একবার এক যুবক নবীজি সা এর কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি সব সময় সত্য কথা বলতে চাই, কিন্তু কখনো কখনো মিথ্যা বলার প্রবল ইচ্ছা হয়। আমি কি করব? নবীজি সা মৃদু হেসে বললেন, সত্য কথা বলো, এমনকি যদি তা তিক্ত মনে হয়। সত্য তোমাকে মুক্তি দেবে, আর মিথ্যা তোমাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। যুবকটি নবীজি সা এর কথা মনে রেখে চলে গেল। কিছুদিন পর সে একটি বাজারে গেল। সেখানে এক ধনী ব্যবসায়ী তার পণ্যের দাম অতিরিক্ত বেশি চাইছিল এবং ক্রেতাদের ঠকাচ্ছে। যুবকটি সত্য কথা বলার সিদ্ধান্ত নিল। সে ব্যবসায়ীকে বলল, আপনার পণ্যের দাম অন্য দোকানগুলোর চেয়ে অনেক বেশি, এটা ঠিক নয়। ব্যবসায়ী রেগে গেল এবং যুবককে তিরস্কার করল। কিন্তু কিছুক্ষণ পরই অন্য ক্রেতারাও একই কথা বলতে লাগল। শেষ পর্যন্ত ব্যবসায়ী বুঝতে পারল যে সে ভুল করছে। সে তার ভুল স্বীকার করে পণ্যের দাম কমিয়ে দিল এবং ক্রেতাদের কাছে ক্ষমা চাইল। যুবকটি সত্য কথা বলার মাধ্যমে শুধু নিজেকে নয়, অন্যকেও সঠিক পথে ফিরিয়ে আনল। নবীজি সা এর হাদিসের শিক্ষা তার জীবনে বাস্তব রূপ পেল।